প্রিয়ন, তো কি অবস্থা সবাই, কেমন আছেন? তো আজকে আমাদের গ্রুপে যে সিগন্যালগুলো দেওয়া হয়েছে, তো আপনারা সিগন্যালগুলো দেখতে পারেন। দেখেন আমাদের যে কটা প্রেডিকশন দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ সব কটা প্রেডিকশনে আমাদের বেশিরভাগই প্রফিট করা হয়েছে। আমাদের এক থেকে দুই স্টেপের উপরে কোনো লস নাই। জাস্ট এটা আমাদের পাবলিক গ্রুপটা আপনারা দেখতে পারেন, জাস্ট এটা আমাদের পাবলিক গ্রুপে কী করা হচ্ছে, সিগন্যাল দিচ্ছে। তো আমাদের পাবলিক গ্রুপে আমাদের এক স্টেপের উপরে কোনো সিগন্যাল লস নাই। আজকাল দুই স্টেপ আমাদের ভিআইপি হ্যাক দ্বারা এখানে সিগন্যালগুলো প্রোভাইড করা হয়। তো যারা যারা আমাদের পাবলিক গ্রুপে সিগন্যালগুলো নিতে চান, তো অবশ্যই আমাদের গ্রুপের নিচে লিঙ্ক দেওয়া আছে কিংবা ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সবাই অ্যাড হয়ে যাবেন। আমরা আপনাকে কী করবো, পাবলিক গ্রুপে ভিআইপির মতো সিগন্যাল প্রোভাইড করবো আপনাদেরকে। বেশি কিছু না, জাস্ট কী করবেন, এইখানে আসবেন, আইসে আমাদের লাইভে সিগন্যাল দেওয়া হয়, লাইভে আপনাদের অ্যামাউন্ট বোঝাই দেওয়া হয়, বলে দেওয়া হয়। দেখবেন জাস্ট এইখানে অ্যাকাউন্টটা করবেন সবাই, ঠিক আছে? অ্যাকাউন্ট করে সবাই আমাদের ভিআইপি সিগন্যালগুলো নিয়ে নেবেন। আমরা ভিআইপি সিগন্যালগুলো কিন্তু পাবলিক গ্রুপেই দিয়ে থাকি। আমাদের টানা দেখতে পাচ্ছেন এগারোটা সুপার উইন আছে, দশটা সুপার উইন আছে, অনেক সুপার উইন আছে। তো আপনারা কীভাবে এইখানে যুক্ত হবেন, সর্বপ্রথম কী করবেন, আপনারা যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে আপনারা লিঙ্কটা নিয়ে নেবেন। লিঙ্কটা টাচ করলে দেখবেন আপনাদের কী করা হয়েছে, আমাদের গ্রুপে আপনাদের অ্যাড করা হয়েছে, ঠিক আছে? আপনারা অ্যাড হয়ে যাবেন। পরবর্তীতে যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই নিচে ক্লিক করলে, কমেন্টের নিচে ক্লিক করলে আমাদের ভিডিও লিঙ্কটা পেয়ে যাবেন। এবং যারা যারা কালার ট্রেডিং প্ল্যাটফর্মে থেকে সত্যি কোনোভাবে কিংবা টাকা ইনকাম করতে চান ভাই, অবশ্যই আপনাদেরকে বলবো হাজি ডিকে উইন কিংবা আমার ক্লাবে প্ল্যাটফর্মের ভিতর ঢুকতে, কারণ এইখানে আছে ভাই বহুত টাকা। আপনি এখান থেকে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আপনি এখান থেকে বহুত টাকা ইনকাম করতে পারবেন। আপনারা চাইলে এখান থেকে লাখ লাখ টাকা এখান থেকে কী করতে পারবেন, ইনকাম করতে পারবেন। আপনারা যদি চান যে ভাই এখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করার জন্য, তাহলে অবশ্যই আপনার কী করা লাগবে, এখানে কালার ট্রেডিং প্ল্যাটফর্মে চলে আসবেন। তো যারা যারা আর কি কালার ট্রেডিং প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে চান অবশ্যই আমাকে নক করবেন। আমাকে নক করলে আপনাদেরকে ভরপুরভাবে সাপোর্ট এবং কি সব কিছু পেয়ে যাবেন। তো আর নিচে দেওয়ার লিঙ্কে ক্লিক করে সবাই আশা করছি আমাদের গ্রুপে অ্যাড হয়ে যাবেন, ঠিক আছে?